কোনো অসুবিধা নেই, জাস্ট এই রেসিপিটা একবার করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি প্রথমবার করলাম আর আমি করে খেয়ে আমার এতটাই ভালো লেগেছে, নেক্সট বার তো আমি অবশ্যই করব। খুব সহজ, খুবই সহজ। তোমাদেরকে আমি রেসিপিটা চটপট বলছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখো অবশ্যই, কারণ কি সব সময় তো আমরা ভালো মন্দ মিলিয়েই রান্না করি, তো একবার নয় মন্দ রান্না করেই ফেলবে, যদি তোমাদের ভালো না লাগে তখন তোমরা বলবে, এটা কিন্তু সত্যিই ভালো লাগবে তোমাদের। আচ্ছা, ডিম নিয়ে সিদ্ধ করেছিলাম, ডিম সিদ্ধ খাবো বলে। হঠাৎ করে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে এই রেসিপিটা আমার চোখে পড়লো, ভাবলাম একবার ট্রাই করি। সত্যিই বলছি এটা খুবই ভালো লেগেছিল। প্রথমেই আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম, করার পর আমি একটা কড়াইয়ের মধ্যে দুটো মতন বড় পেঁয়াজ আর পাঁচ কোয়া রসুন, সঙ্গে তোমাদের স্বাদ মতন কাঁচা লঙ্কা দেবে দুটো বড় চামচের কাঁচা বাদাম ভেজানো। আমার কাছে সেটা ছিল না, আমার নিচের দোকান থেকেই আমি যে প্যাকেটের বাদামগুলো পাওয়া যায় পাঁচ টাকার না দশ টাকা প্যাকেট, ওটা এনেই পুরো গোটাটা দিয়ে দিয়েছিলাম। আমার মনে হয় স্বাদের একটুও হেরফের হবে না, কারণ কি আমি কাঁচা বাদাম দিয়ে করিনি, এটা আমার প্রথমবার। তো আমি এই বাদাম দিয়ে করে যে আমার টেস্ট লেগেছে সত্যি বলছি। প্রথমে ওই জিনিসগুলো ভেজে নেব, ভেজে নেওয়ার পরে আমি একটু ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। তার মধ্যে দেব একটা কুড়ি টাকা দামের পোস্ত, আমি একটু রেখে দিয়েছিলাম বাঁচিয়ে, বাকিটা দিয়ে দিয়েছিলাম। ভালো করে ওটাকে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো ডিমগুলো আমি ভালো করে ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়ে ওর মধ্যে নুন হলুদ মাখিয়ে যেই তেলটা আমি রেখেছিলাম পেঁয়াজটা ভেজে, সেই তেলের মধ্যেই ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। উফ, ভেজে যখন ভাজছিলাম পেঁয়াজের এই তেলের মধ্যে ডিমের যে একটা স্মেল বেরোচ্ছিল না, সেটা এত ভালো লাগছিল সত্যি। যারা ডিম প্রেমী তারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করো। আমার তো দারুণ লেগেছে বস, এত ভালো রেসিপি আগে কেন দেখিনি, তাহলে আমার এতদিনে আরও চার পাঁচবার ট্রাই করা হয়েই যেত। চলো আমার ডিমগুলো চটপট করে দেখো, আমি খুব একটা ভাজছি না, আমি দেখেছিলাম খুব লাল লাল করেই ভেজেছিলেন উনি, তো আমি খুব একটা ভাজছি না, আমার ভাজা ভালো লাগে না। তো যাই হোক আমি ভেজে নিয়েছি। এইবার একটা আলাদা বাটির মধ্যে যে পেস্টটা আমি করেছিলাম, দেখো এই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন জল, মানে আমি যতটুকুনি গ্রেভি নেব, মানে ওটা ধুয়ে আর কি। এটাকে চামচ দিয়ে গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি আগে থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, বাচ্চা খাবে তাই ঝাল বেশি দেবো না, সেই কারণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটুখানি চিনি আর সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো একে একে উপর দিয়ে তুলে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আমি চাপা ঢাকা দিয়ে হালকা আঁচে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে কষতে দিয়েছিলাম, ফুটতে দিয়েছিলাম। তারপরেই তোমরা রেজাল্টটা দেখো। আর হ্যাঁ, ডিম ভাজার তেলটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, বাকি রেজাল্টটা তোমরাই দেখতে পারবে। উফ, যা সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, সত্যি বলছি খাওয়ার সময়ও অসাধারণ লেগেছিল। যদি তোমরা পারো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আমাদের ভালো লেগেছে। আমার তো খেতে খুব ভালো লাগে, তাই যে কোনো ভালো খাবারই খাই আমি। আর স্বাদটা আশা করি আমার খারাপ লাগেনি যখন, তোমাদেরও খারাপ লাগবে না, ট্রাই করে দেখো। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, আজ আসি।